আমাদের এখন প্রয়োজন যে প্রতিশোধ প্রতিহিংসা রাজনীতি বাদ দিতে হবে। প্রতিশোধ প্রতিহিংসা রাজনীতি আমরা করি না, বিএনপি করবে না। প্রতিশোধ নেওয়ার কোনো ইয়ে আমাদের নেই। আমরা করব ঐক্য, আমরা করব উন্নয়নের রাজনীতি, আমরা করব জনগণের কল্যাণের রাজনীতি, আমরা করব সেবার রাজনীতি।
ছোট দেশ হতে পারি, সেই জন্য বাংলাদেশ তো পিছিয়ে থাকতে পারে না। আমাদেরও এখন সেরকম সংস্কার করতে হবে। ভালো জিনিসগুলি, পৃথিবীর যেসব দেশে ভালো জিনিস আছে সেগুলি নিতে হবে এবং নিউ জেনারেশনকে, তাদেরকে সত্যিকারের শিক্ষিত এবং নিউ নতুন জেনারেশনদেরকে পলিটিক্সে নিয়ে আসতে হবে। সেগুলি হলো সংস্কার।
যাতে প্রত্যেককে জনগণের কাছে জবাবদিহি করতে হয়। গণতন্ত্রের শিকড় জনগণের মধ্যে শক্তভাবে গেড়ে দিতে চাই। এই বিপ্লবের মুখ্য উদ্দেশ্য হল যে আগামী কয়েক বছরের মধ্যে বাংলাদেশের খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে এবং এর চাবিকাঠি আপনাদের হাতে।
স্বাধীন জনগণ কি চায়? তারা চায় বেঁচে থাকবার অধিকার, যে অধিকার আল্লাহ এই দেশের জনগণকে দিয়েছে। এই অধিকার কেউই কেড়ে নিতে পারবে না।